মাঝে মাঝে আপনাদের কথার যে ভাব দেখে মনে হয় মরা লাগবে না।
বড় হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আমরা সকলেই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আওয়াজ দিয়ে পড়ি, ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ। দিন প্রিয়, ইসলাম প্রিয় মুমিন মুসলমান ভাইরা, যে মহান আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজকে কিসামত সুকান পুকুরি maja para গ্রামের পক্ষ থেকে বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলে আমরা আসতে পেয়ে সকলেই খুশি না বেজার? এই জন্য আমরা সকলেই সেই মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা সকলেই রসুলের প্রতি দরুদ ও সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনারা হয়তো অনেকেই মনে করতেছেন আজকে আছি আমরা বাহির থেকে যে সমস্ত বক্তারা আছেন আমরা ওনাদের জবান থেকে আলোচনা শুনবো, ঠিক না? প্রত্যেক বছরে যে আলু, এবার আলুর দাম বেশি, এই জন্য কি চাহিদাও বেশি, ঠিক না? ভাই কথা বলেন, আপনারা কি এবার আলুর দাম পেয়ে খুশি না বেজার?
খুশি।
কথা বলা লাগবে। এই যে ঈদ অতিবাহিত হয়ে গেছে,
কে ভোবো করতেছে কে মাইক?
তুলনামূলক এবার গরু কম জবাই হয়েছে না বেশি? আলুর দামও বেশি, খাওয়াও বেশি, কি বলেন? রাগ করতেছেন? যাই হোক, এবছর আলুর দাম হওয়ার কারণে মানুষের মন সুন্দর আছে, ভালো আছে। এই নিয়ামত কে দান করেছেন ভাই? জেনে বলেন, আল্লাহ তাবারক তাআলা দান করেছেন। যাই হোক, আমাদের মাঝে কিছু সময়ের মধ্যে আমাদের দাওয়াতি মেহমান চলে আসবেন। কারণ আমিও জানি একই তরকারি ভালো মানে বারে বারে কি লাগে না, মজা লাগে না। প্রত্যেক দিন কি মসুর কালার ডাল কি ভালো লাগে? কারণ আমরা আপনাদের পরিচিত, এই বিভিন্ন জানাজা কি আলোচনা করা হয়, মসজিদে আলোচনা করা হয়, যেখানে সুযোগ পাই ওখানেই কি কথা বলি, ঠিক না? এই একই তরকারি ভালো মানে প্রত্যেক দিন কি লাগে না, ভালো লাগে না। এই জন্য আমাদের আজকে যে মাহফিলের যারা প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, ইনশাআল্লাহ ওনারা চলে যাচ্ছেন। এই দ্বিতীয় বক্তাকে আনার জন্য গেছেন, উনি আসার আগ পর্যন্ত আমি কয়েকটা কথা বলবো, সবাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন, কি বলেন?
ইনশাআল্লাহ।
এই যে আজকে যারা এখানে যারা এই মাহফিলের আয়োজন করেছেন, আসলে ভাই একটা জিনিস এমনি এমনি কি হয় না, আসে না, দামি হয় না।
কি দামি হয়? এই যে আমরা যে প্যান্ডেল দেখতেছি, সুন্দর স্টেজ দেখতেছি, এমনি এমনি আসে নাই ভাই। যে সমস্ত যুবক ভাইরা, অনেক মুরব্বী বাবারা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গেছেন। আমার মনে হয় অনেক যুবক ভাই এই ঈদের পর থেকে অনেকে ঠিক মতো খানা খাইতে পারে না। অনেক যুবক ভাইরা এই যে রাত্রিটা চলে গেছে মাহফিলের জন্য অনেকে ঘুমাইতে পারেনি। এমনি এমনি কি এখানে মাহফিলের ব্যবস্থা হয়নি, অনেক শ্রম দেওয়া লাগছে, অনেক কষ্ট করেছেন। তো যারা কষ্ট করেছেন, মেহনত করেছেন, আমরা কি তাদের জন্য দোয়া করতে পারবো না? ভাই জোরে বলেন, পারবো কি না? আমরা তাদের জন্য খাস করে দোয়া করব। আর আজকের এই মাহফিলটা যেন, আজকের এই মাহফিল যারা মাহফিল কমিটির মধ্যে আছেন, এলাকাবাসীতে যত মা বোনেরা আছেন, আমরা যারা দূর থেকে আসতেছি, সবার জন্য এই মাহফিলটা আজকে হেদায়েতের জারিয়া হয়ে যায়। আমরা আল্লাহর কাছে কি করব? দোয়া করব। কি ভাই, পারবো তো নাকি? দোয়া করবেন সবাই। আর আমরা দোয়া করব এই এলাকাবাসীর পক্ষ থেকে যেন প্রত্যেক বছরে প্রত্যেক বছরে যেন এখানে মাহফিলের আয়োজন করা হয়।
ইনশাআল্লাহ।
আর মাহফিলের আয়োজন কি জন্য করা হবে? বাড়ির থেকে নিয়ত করে যাচ্ছি, ঢাকার থেকে একজন বক্তা আসবে, সিলেট থেকে একজন আসবে। ওনাদের কার সুর লম্বা, কার সুর খাটো, এগুলো নিয়ে কে একটু ভাবভঙ্গি বেশি দেখাতে পারে, কে একটু হাসাতে পারবে, কে একটু কান্দাতে পারবে, এগুলো শুনে এখান থেকে মোনাজাত শেষ হয়ে গেল, উঠে চলে গেলাম। ভাই কোনো লাভ হবে? আমরা সবাই নিয়াত করি, সবাই নিয়াত করি এই মাহফিল থেকে যেন আমরা টাকা পয়সা না, আমরা যেন এখান থেকে আমাদের অন্তরটাকে, দিলটাকে যেন ভরপুর করে নিয়ে যাইতে পারি। এখান থেকে ভরপুর করে নিয়ে যাব, বাসায় যে কি করব? আমল করব। বাসাতে যে কি করব? আমল করব। ইবাদত, কার ইবাদত করব বলেন? আল্লাহ তাবারক তাআলা যত মাখলুকাত সৃষ্টি করেছেন আমরা সবাই জানি। ওয়াজ কিন্তু আমরা কম বেশি সবাই এই দুই চারজন একখানে হলেই দেখবেন একজন বক্তৃতা দেওয়া শুরু করছে। কি ভাই, এরকম নাই? সবাই বলতে পারে। কিন্তু ভাই আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে আমাদের আমলের অনেক ঘাটতি। এই ঘাটতি পূরণ করার জন্য মাহফিল, এই জন্য আমরা সকলেই মনোযোগ দেব।
আর আল্লাহ তাবারক তাআলা বান্দা সৃষ্টি করেছেন একমাত্র তার গোলামি করার জন্য। কার গোলামি করার জন্য ভাই? জোরে বলেন, আরো জোরে। জোর হলো না? রাগ করেন ভাই, আমার কথা এরকম ওই ভাঙ্গা চোরা। দুনিয়াতে কে পাঠাইছেন ভাই? আমাদের দেশের প্রধানমন্ত্রীকে কে পাঠাইছেন? ওনার বাবা যে ছিলেন শেখ মুজিবুর রহমান, ওনাকে কে পাঠাইছিলেন? জোরে বলেন, কে নিয়ে গেছে? আছে? কোথায় গেছে? ভুলে গেছেন, ওই টঙ্গিতে আছে। কোথায় আছে? টঙ্গিতে। ওনার যে মেয়ে আছেন শেখ হাসিনা, আমাদের দেশের প্রধানমন্ত্রী, কে হায়াত দিয়েছেন? মৃত্যু হবে? হ্যাঁ, বিশ্বাস হয়। যারা আওয়ামী লীগ করেন মৃত্যু হবে, বিএনপি আওলাদের হবে না। মাঝে মাঝে আপনাদের কথার যে ভাব দেখে মনে হয় মরা লাগবে না। ভাই রাগ করেন না ভাই কেউ, এই কথাগুলো কষ্টের কথা। যার জমিন দিয়ে চলাফেরা করতেছে, এই যে রাত কার দেওয়া ভাই?
আল্লাহ
কোন এমপি মন্ত্রীর ক্ষমতা আছে?
না,
জোরে বলেন। রাত কার দেওয়া? দিন কার দেওয়া?
আল্লাহ
এই যে সূর্যের আলো আমরা যে ব্যবহার করতেছি, এই সূর্যের আলো কে দান করতেছেন?
আল্লাহ।
এই যে পল্লী বিদ্যুৎ থেকে যে আলোর ব্যবস্থা করা হচ্ছে, 3 মাসের বিল না দিলে কি হয় বলেন?
লাইন কাটা, লাইন কাটা,
ভয় লাগে। কি আফসোস। অথচ রব্বুল আলামিন এই যে রাত শেষ হওয়ার পরেই সূর্যের আলো শুরু হয়ে গেল, বছরটা বছর চলে যাচ্ছে। আমি আপনি কত টাকা বিল দিয়েছি ভাই? কত টাকা বিল দিয়েছি?
এক টাকাও না।
এই নিয়ামত কার?
আল্লাহ।
জোরে বলেন, এই নিয়ামত কে দান করেছেন? আমাকে আপনাদেরকে যে সৃষ্টি করেছেন, এই সৃষ্টিকর্তার মালিক কে? আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের কৃতজ্ঞতা যারা করে না, আল্লাহ তাবারক তাআলা বলেন আমি তাদের কাছ থেকে নিয়ামত ছিনাই নেই। রব্বুল আলামিন বলেন।